বিশিষ্ট ব্যক্তিবর্গ ফুলের বিভিন্ন বর্ণনা দিয়েছেন। কেউ বলছেন ফুল ছাড়া প্রকৃতি হলো প্রেমহীন জীবনের মতো। কেউ বলছেন ফুল আর ভালোবাসা যেন একই সূত্রে গাঁথা। কেউ বলছেন ফুলই পারে একজন মানুষের মনকে ভালো করে দিতে। কেউ বলছেন ফুলকে ভালোবাসার মধ্যে জীবনকে রঙিন করা যায়। কেউ বলছেন ভালোবাসার মানুষকে প্রপোজ করার আনন্দটা অন্য সব আনন্দের চেয়ে আলাদা। ফুল ভাষা, আরেকজন বলছেন ফুল ভালোবাসা থেকে শুরু করে বিয়ের আনন্দ পর্যন্ত ফুলের প্রয়োজন। কেউ বলছেন অভিনন্দন শুভেচ্ছা জানাতে সর্বপ্রথম আমরা সিলেক্ট করি, এখন আমরা রিক্সাও দেই, কিন্তু প্রথম সিলেক্ট করি ফুল। ফুল হলো সৃষ্টিদাতার সুন্দরতম সৃষ্টি, যা পৃথিবীকে আরো সুন্দর করে তোলে। প্রকৃতি তার সৌন্দর্য প্রকাশ করে ফুলের মাধ্যমে। ফুল হলো ভালোবাসার মতো, একে বাড়তে দেওয়া উচিত। এবং জানেন, মন এবং ফুল একই জিনিস, সঠিক সময় এলে এটা ফুটবে, দুটোই ফুটবে, মনও ফুটবে, ফুলও ফুটবে। ফুলকে গুরুত্ব না দিলে সৌন্দর্যকে অপমান করা হয়। ফুল কিন্তু কিছু বলে না, তবে তার সৌন্দর্যের মাধ্যমে সব প্রকাশ করে দেয়। একটু আগে স্টলগুলিতে গিয়েছি, কি বিউটিফুল ফুল। অতীতে কিন্তু ফুলের কম্পিটিশন হয়েছে, আমি এত ফুল দেখিনি, এত ফুল দেখিনি। ফুলকে ভালোবাসতে শেখো, তুমি মানুষকে ভালোবাসতে পারবে। আর ফুল হলো সুন্দরের প্রতীক, আর গোলাপ হলো ভালোবাসার প্রতীক। ফুল রোদ ছাড়া ফুটতে পারে না, মানুষ ভালোবাসা ছাড়া বাঁচতে পারে না। ফুল মানুষকে সৌন্দর্য শিক্ষা দেয়। আজকে আপনারা জানেন যে আমাদের রাজ্যে এখন জারবেরা, এখানে দেখেছেন আজকে জারবেরা প্রজেক্ট প্রতি মাসে হাজার হাজার টাকা ফুল চাষিরা রোজগার করে। এবং কয়েক মাসের মধ্যে আমরা অ্যান্থুরিয়াম অর্কিড ইউনিট থেকেও চাষিরা কিন্তু নিয়মিত আয় পেতে শুরু করবেন। খোলা মাঠে গাঁদা ফুল দেখেছেন আমাদের আজকে রবীন্দ্র কাননে, গাঁদা মাঠের পর মাঠ গাঁদা চাষ হচ্ছে, গোলাপ চাষ হচ্ছে, রজনীগন্ধা হচ্ছে, গ্ল্যাডিওলাস হচ্ছে। এবং আমাদের মুখ্যমন্ত্রী পুষ্প উদ্যান প্রকল্পের মাধ্যমে অনেক চাষি ফুল চাষ করছে। এবং ত্রিপুরার মাটি উর্বর, প্রচুর বৃষ্টিপাত এবং আবহাওয়া এমন একটা জায়গায় রয়েছে যে গ্রীষ্মমণ্ডলীয় উপক্রান্তের ফুল চাষের অসীম সম্ভাবনা। গাঁদা ফুলের আজকে আমাদের সরকারের আগে কতটুকু চাষ হতো? 70 হেক্টর। এখন কত চাষ হচ্ছে? 208 হেক্টর।
গ্ল্যাডিওলাস আগে 13 হেক্টর, এখন চাষ হচ্ছে 35 হেক্টর। টিউবরোজ 27 হেক্টর, এখন হচ্ছে 47 হেক্টর। গোলাপ আগে মাত্র 2 হেক্টর হতো, এখন 18 হেক্টর। এবং আপনারা জানেন অ্যান্থুরিয়াম আগে 1.10 হেক্টর, এখন 2.52 hectare. Orchid 0.660 hectare হতো, এখন হচ্ছে 2.60 হেক্টর। জারবেরা আগে হতো 0.55 হেক্টরে, এখন হচ্ছে 4.94 হেক্টর। এবং সবচেয়ে দেখুন গাঁদা ফুল কত ডিমান্ড, আপনারা জানেন গাঁদা ফুল আমাদের রাজ্যে কত লাগে? 12 কোটি 80 লক্ষ টাকার গাঁদা ফুল লাগে ত্রিপুরাতে প্রত্যেক বছর। আমরা মাত্র 65% উৎপাদন করতে পারি। গ্ল্যাডিওলাস 2 কোটি 25 লক্ষ টাকার ইচ্ছা করলে এই চাহিদা আছে, আমরা মাত্র 30% উৎপাদন করছি। টিউবরোজ 4 কোটি 70 লক্ষ টাকা লাগে বছরে, এটা হচ্ছে 25% আমরা উৎপাদন করতে পারছি। গোলাপ আমাদের রাজ্যে তত ভালো হচ্ছে না, কিন্তু 8 কোটি 10 লক্ষ টাকার গোলাপ প্রতি বছর লাগে, আমরা মাত্র 10% মাত্র গোলাপ উৎপাদন করতে পারছি। তাহলে বিরাট বড় বিজনেসের শুধুমাত্র পূজার কাজে নয়, ভালোবাসার কাজে নয়, সৌন্দর্যের জন্য নয়, দেখবেন প্রত্যেকটি প্রোগ্রামে এরকমভাবে ফুলের আর অতীতে আমরা কোনোদিন দেখিনি। প্রত্যেক প্রোগ্রামে ন্যাচারাল ফ্লাওয়ার আজকে ব্যবহৃত। এতে মানুষের এই যে প্রধানমন্ত্রী বলছে ঘরে ঘরে রোজগার, রোজগার মাত্র একটা বিষয় নয়, সব কিছুতে ইচ্ছা করলে আপনি রোজগার করতে পারেন।